আমরা হাদিসের দিক দিয়ে যদি চিন্তা করি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিবেশীর হক আগে আদায় করো। তো প্রতিবেশীর হক যদি আপনারা আদায় করতে যান, তাহলে লিটন ভাই আজকে 24 বছর যাবৎ ত্রিশালের বিএনপিকে সুসংগঠিত করেছে এবং দুইটি নির্বাচন করেছে। আপনারা জানেন, এই নিশিরাতের যে সরকার ভোট ছাড়াই তারা ক্ষমতায় এসেছে, সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। যদি ভোট হতো তাহলে বিএনপি ক্ষমতায় যাইত। এটার কারণেই এই ভয় পাইত শেখ হাসিনা, সুষ্ঠু নির্বাচন দেওয়া যাবে না, সুষ্ঠু নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় এসে পড়বে। তার জন্যই তিনি রাতের আধারে ভোট করতেন। তা আমরা লিটন ভাইয়ের সাথে আমরা রাজনীতি করি, আমরা আছি ওনার সাথে। প্রতিবেশী হিসাবে আপনাদের কাছে দাবি, লিটন ভাইকে সর্বপ্রথম আপনাদের পার্শ্ববর্তী এলাকার সন্তান হিসাবে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে, ওনাকে ভোট দেবেন আপনারা সকলেই। প্রিয় ভাইয়েরা, একটি কথা বলি, লিটন ভাই অল্প বয়সে ত্রিশালের রাজনীতির হাল ধরেছিলেন। তিনি আসতে চান নাই, কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি তারেক রহমান ওনাকে ত্রিশালের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তাকে যখন দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্রাণ তহবিল থেকে লিটন ভাইয়ের জন্য উন্মুক্ত ছিল। ত্রিশালের উন্নয়নের জন্য যা দরকার তুমি নিয়ে যাও, এবং সেই লক্ষ্যে তিনি কাজ করেছেন। এবং ত্রিশালের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট তিনি ওই সময় এমপি ছিলেন না, শুধু আহ্বায়ক ছিলেন ত্রিশালের, তিনি উন্নয়নের কাজ করেছেন। তার প্রমাণস্বরূপ ভাইয়ের সাথে আমরা বিগত পূজা মণ্ডপে আমরা 2 দিন ত্রিশাল উপজেলাতে ঘুরেছি, 12টি ইউনিয়নে আমরা ঘুরেছি। বিকাল 3টার সময় শুরু করেছি, রাত্রে 4টার সময় আমাদের সফর শেষ হয়েছে। তা আমরা যে সকল মন্দিরে গেছি, মন্দিরে যারা কমিটি ছিল তারা বক্তব্যের মধ্যে বলেছেন যে আপনি একমাত্র ব্যক্তি ত্রিশাল থেকে আমাদের মন্দিরে টাকা দিচ্ছেন। এই 17 বৎসরের মধ্যে আওয়ামী লীগের কোনো নেতা এবং এমপি আমাদের মন্দিরে কোনোদিন খোঁজ দেয় নাই, কোনো উন্নয়নের জন্য কোনো টাকা দেয় নাই। কিন্তু আমরা একটা হিন্দু দেরকে নিয়ে একটি জনসভা আমরা লিটন ভাইয়ের বাসাতে করেছিলাম। তাদের যে সভাপতি উনি বক্তব্য দিছিল যে 5 কোটি টাকা তাদের জন্য অনুদান এসেছিল, একটি টাকাও তারা পায় নাই। কিন্তু লিটন ভাই এমপি না থাকা সত্ত্বেও হিন্দুদের বক্তব্য তারা অনুদান পেয়েছে এবং আমরা প্রমাণও পেয়েছি বিভিন্ন জায়গায় লিটন ভাই যে ভিত্তিপত্র স্থাপন করেছিল, সেই ভিত্তিপত্র তারা ওই জায়গাতে নিয়ে লিটন বাড়ি দেখাচ্ছে যে আপনার হাতে এটা করে গেছিলেন, এখনো আছে। আমরা বিভিন্ন সময় ওয়ার্ড কমিটির মিটিং করি, ইউনিয়ন কমিটির মিটিং করার জন্য শুক্রবারের দিন বিভিন্ন মসজিদে আমরা নামাজ পড়ি। তখন দেখা গেছে মসজিদ কমিটির যে সভাপতি আছেন, ইমাম সাহেব আছেন, দাঁড়াইয়ে বলে মেম্বারে যে আপনি একমাত্র নেতা আমাদের মসজিদে 1 লাখ 1.5 লাখ 50,000 টাকা দিচ্ছেন, আমরা তারপরে এখন পর্যন্ত আর কোনো অনুদান আমরা পাই নাই। তা আমাদের এই নেতাকে আপনারা ভোটের মাধ্যমে পাশ করাবেন। ত্রিশালের উন্নয়নের স্বার্থে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসার আপনাদের যখন যা প্রয়োজন হবে আপনারা পাবেন, এরকম নেতা আর পাবেন না। আপনাদের কাছে আমাদের দাবি, একবার ওনাকে ভোট দিয়ে এমপি হিসাবে নিযুক্ত করেন, তার পরবর্তীতে আপনারা দেখেন ত্রিশালের মানুষের ভাগ্যর মানচিত্র পাল্টে দিবে আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর লিটন সাহেব। তাই আমি মনে করি আপনারা একবার ওনাকে ভোট দিয়ে সংসদে পাঠান। আমরা মনে করি যারা আমরা ওনার পাশে থাকি, ওনার ক্ষমতা সম্পর্কে আমরা জানি উনি কি করতে পারবেন। আপনারা জানেন ত্রিশাল নজরুল বিশ্ববিদ্যালয় হয়েছে, এখানে হাজার হাজার ছাত্ররা লেখাপড়া করে, ওনার হাতে হয়েছে। আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে উনি এখানে উদ্বোধন করেছেন। আমরা চাই ত্রিশালবাসী ওনাকে এমপি করি এবং আগামীতে আল্লাহর রহমতে আমরা যদি এমপি বানাতে পারি ওনাকে মন্ত্রিত্বও দিবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় ভাই, তাই।